বিজয়নগর রুপা দরবার শরীফের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে পরিচালনা কমিটি, ভক্তবৃন্দ ও এলাকাবাসী প্রতিবাদ। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর ঐতিহাসিক রূপা দরবার শরীফের সত্তরতম ওরস মাহফিলের পূর্বে পারিবারিক দ্বন্দ্বকে মাজারের সাথে জড়িয়ে অপপ্রচারের বিরুদ্ধে মাজার পরিচালনা কমিটি, ভক্তবৃন্দ ও এলাকাবাসী বিক্ষোভ করে প্রতিবাদ জানান। আট জানুয়ারি বুধবার উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের রূপা দরবার শরীফ প্রাঙ্গণে এই বিক্ষোভ করেন মাজার পরিচালনা কমিটি, ভক্তবৃন্দ ও এলাকাবাসী। মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী জানান, শাহ সুফি হজরত মমতাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাজারে দীর্ঘ সত্তর বছর যাবৎ ওরস মাহফিল হয়ে আসছে। কাদেরিয়া তরিকার এই ওরস মাহফিলে হালকা জিকির, সামা কাওয়ালি, মিলাদ এবং দোয়া মাহফিল করা হয়। এখানে বেপর্দা, বেহায়াপনা, অশ্লীল কর্মকাণ্ড, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে দীর্ঘদিন থেকে মাজার পরিচালনা কমিটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করে আসছে। কমিটির কাউকে কিছু অবগত না করে হঠাৎ বিগত কিছুদিন যাবৎ একটা পারিবারিক দ্বন্দ্বকে কেন্দ্র করে কিছু অসাধু ব্যক্তি মাজারের বিরুদ্ধে বিষোদগার করে যাচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। মাজার পরিচালনা কমিটির এসব কর্মকাণ্ড মর্মাহত। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এমন একজন আল্লাহর অলির মাজারের বিরুদ্ধে অপপ্রচারকারীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছি। একাধিক ভক্ত মুরিদান জানান, শাহ সুফি হজরত মমতাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারে আমরা ভক্ত মুরিদান, আমরা কখনো এই মাজারে অশ্লীল কর্মকাণ্ড এবং মাজার মাদকের ছাড়াছাড়ি দেখিনি। হঠাৎ ইদানিং এক পরিবার ও কিছু দুষ্ট লোক ভিত্তিহীন অপপ্রচার শুরু করেছে। মূলত এটা তাদের জায়গা সম্পত্তির বন্টন নিয়ে দ্বন্দ্ব। আমরা এলাকাবাসী বুঝতে পারছি না কেন পারিবারিক দ্বন্দ্বকে কেন্দ্র করে মাজারের ঐতিহ্য ও সুনাম নষ্ট করার জন্য মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে। শাহ সুফি হজরত মমতাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাতিজা মোহাম্মদ রুস্তম আলী জানান, আমরা আমার শ্রদ্ধেয় চাচার দরবার শরীফের সামনে একটি জমি ক্রয় করে কাগজ করেছিলেন মোহাম্মদ খায়রুল আলমের নামে। কথা ছিল পরে জমিটি মাজারের নামে ওয়াকফ করে দিবেন, কিন্তু সে মাজারের নামে জমি ফিরিয়ে না দিয়ে ওনার ছোট ছেলে শামসুজ্জামান ফুলসার নামে লিখে দেওয়ার কারণে মাজার পরিচালনা কমিটির প্রধান সেবক মফস তাবরিজ সরকার প্রতিবাদ করলে তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারপরেই তারা পবিত্র মাজার নিয়ে অপপ্রচারে লিপ্ত হয়েছে।
সত্তরতম উরুস চলতেছে এই দরবার রূপা দরবারে।
কোনো কোনো বছর আসতে পারে না, নাহলে প্রত্যেক বছর আসি একবার করে। এরকম কোনো কথা তাদের মধ্যে ছিল না, সবাই ভালো ছিল, গরু মহিষ দিয়ে উরুস আজ করছে। এই যে মদ মদ গাঁজা বা এই সেই কোনো এরকম কোনো ঘটনা আমরা দেখছিও না।
সালামু আলাইকুম। আমার বাড়ি হলো কুমিল্লা ডিস্ট্রিক্ট, মুরাদনগর থানা, বাখরনগর গ্রাম। এইখানে আমি আজকে পঞ্চাশ বছর লাগাতে আসি। আমার বয়স চলে তিয়াত্তর। পাঁচ বছর আজকে না কালকে এইভাবে আমার বয়াত করাবো কইয়া বাজানে এই সময় সেই সময় দেয়া ঘুরাইছে। তারপর আমার এখানে বিশ্বাস বসে গেছে, এখানে আমি বয়াত হবই। এরপরে আমার মা অনুমতি নিলাম, অনুমতি নিয়ে আসে বাজানের কাছে বয়াত নিলাম পাঁচচল্লিশ বছর। পাঁচচল্লিশ বছর লাগাতে আসতে আসা যাওয়ায় আমার কোনো কোনো ভুল ত্রুটি নেই। আসি, আমার মন চাইলেই আমি আসি। তখন দেখলাম যে এইখানে কোনো দুষ্গুণের কোনো কারণ পাইছি না আমি। এখানে যে বলছে মদ গাঁজা জুয়া খেলে, এগুলো আমরা কোনো আফসই পাইছি না। কিন্তু হঠাৎ করে আজকে দুই মাস লাগাতে এই অবস্থাটা হতে আছে।
ঢাকা খিলগাঁওতে আমাদের বাড়ি। আমি চল্লিশ বছর ধরে এই দরবারে আসা যাওয়া, আমার এই পীর সাহেবের কাছে আমি মুরিদ হয়েছি, মুজাহিদিন আউলিয়ার কাছে চল্লিশ বছর ধরে আমি আসা যাওয়া। এখানে আমরা যে আইতাছি যেতেছি, আমরা বাজে কোনো এখানে কিছু দেখি নাই, আর কোনো নেশা এখানে খাওয়া হয় না, গাঁজা মদ খাওয়া হয় না। আমরা ওয়াজ করি, মাহফিল করি, জিকির আজকার করি, বুঝছেন নাকি? এই যে আমরা কালকে এখানে মাহফিল করছি দরবারও, আজকেও করবো মাহফিল, বুঝছেন নাকি? আমরা কোনো বাজে এখানে দেখি নাই চল্লিশ বছর ধরে। আমি।
আমি আজ তিপ্পান্ন বৎসর কিন্তু এই মমতাজউদ্দিন আউলিয়ার কাছে বায়াত গ্রহণ করছি, একটা ধূলিকণার মতোই আছি। এই তিপ্পান্ন বৎসরের ভিতরে এই পর্যন্ত সত্তরটা, এই আজকা বেড়াইয়া সত্তরটা উরুস হয়েছে, সত্তরতম উরুস, গতটা গেছে উনসত্তরতম। এর ভিতরে এই প্রতিবাদ সেই প্রতিবাদ আমরা জানতে পারলাম আজকা দুই মাস যাবত। তবে এটার কারণ, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে তাদের একটা পারিবারিক দ্বন্দ্ব নিয়ে, অন্য কিছু না, একটা পারিবারিক দ্বন্দ্ব নিয়ে এটা কিন্তু হয়েছে। কিন্তু ছয় সাত বছর লাগাতে এইগুলো আরম্ভ হয়েছে। তো আমার প্রশ্ন থাকবো এটাই, যদি ছয় সাত বছর লাগাতে এটা আরম্ভ হয়ে থাকে, আপনি কি করে গত বছর পর্যন্ত এখানে উরুস করলেন, আপনাকে ফুলের মালা দেওয়া হইলো, এই স্টেজের না বসাইলো চেয়ার দিয়া, গত বছর তো আপনি উরুসে প্রেজেন্ট ছিলেন, কেন আপনি আজকে একটা বুঝেন মানুষ হইয়া এই সমস্ত খারাপ জায়গাতে আপনি চলে গেলেন, আপনি কেন প্রতিবাদ করলেন না? কিন্তু আজ দুই মাস যাবত এই প্রতিবাদটা আরম্ভ হয়েছে। এটা আপনারা জানেন যে এই দুই মাস যাবত যে প্রতিবাদ করতেছে, ওনাকে প্রশ্ন করলে আপনারা পাবেন যে এই দুই মাস যাবত প্রশ্ন আপনারা খারাপ জায়গা দেখলেন, মদ গাঁজা জুয়া বদমাশি তদমাশি চলছে, কিন্তু আপনি কোনো প্রতিবাদ করেন না, এই দুই তিন মাস যাবত কেন প্রতিবাদটা করেন, ওনার থেকে আপনারা উত্তর পাইবেন।
মালেকা খাতুন কি? মালেকা খাতুন কি? খেলাফত প্রাপ্ত হযরত তাবরিজ সরকার কি?
প্রাপ্ত হযরত তাবরিজ সরকার কি, মধুমা কি, মধুমা কি তাকবীর, রিসালাত, হযরত মুমতাজউদ্দিন আউলিয়া কি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।